স্বৈরাচারী শেখ হাসিনার সময় নিয়োগ পাওয়া বায়তুল মোকাররম মসজিদের খতিব জনাব রুহুল আমিন গতকাল একটা তুলকালাম ঘটিয়েছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। তিনি যা ঘটিয়েছেন এটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিপদের ইশারা আছে। আমরা দীর্ঘদিন থেকে কথা বলছিলাম এই ধরনের পরিস্থিতি নিয়ে, সেটা ফলতে শুরু করেছে এবং ভবিষ্যতে যে বিপদ হতে পারে সেই ব্যাপারে সরকারকে খুব সতর্ক থাকতে হবে। জনাব রুহুল আমিন পালিয়েছিলেন বলে আমরা আলোচনা করছিলাম, পালিয়েছিলেন বলা যায়, কারণ হচ্ছে পাঁচ আগস্টের পর থেকে তাকে আর এই মসজিদে পাওয়া যায়নি। তিনি গোপালগঞ্জের মানুষ, মানে জাতীয় মসজিদের খতিবেরও নিয়োগ দিতে হবে গোপালগঞ্জ থেকে। ওটা একটা আলাদা স্বাধীন গোপালগঞ্জের মতো বানানোর চেষ্টা হয়েছে, তখন একটা আলাদা জায়গা বাংলাদেশে তৈরি ছিল। ভয়ঙ্কর ব্যাপার, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। যাই হোক, সেই গোপালগঞ্জে তিনি যান, খবরে আসে যে উনি গোপালগঞ্জে আছেন, অসুস্থ বলছিলেন সম্ভবত। এই অসুস্থতা কেন হয়েছে সেটাও আমরা বুঝতে পারি, কিন্তু তাকে শোকজ করা হয়েছিল উনত্রিশ অগস্ট এবং সেই শোকজের জবাব সাত দিনের মধ্যে দেওয়ার কথা ছিল, পাঁচ সেপ্টেম্বরের মধ্যে। তার দিক থেকে কোনো জবাবও পাওয়া যায়নি। তার মানে ধরে নিতে হবে আপনি পলাতক আছেন, কোনো জবাব নেই, কিছু নেই। কিন্তু গতকাল এই ভদ্রলোক, আহ মুসল্লিরা যে বয়ান দিয়েছেন সেতে বোঝা যায় যে গোপালগঞ্জ থেকে বেশ কিছু মাদ্রাসা ছাত্র এনে, তিনি নিজেও একটা মাদ্রাসা চালান, মাদ্রাসার দায়িত্বে আছেন, প্রতিষ্ঠা করেছেন সম্ভবত। তো গোপালগঞ্জ থেকে রীতিমতো বাস ভরে লোকজন নিয়ে আসা হয়েছে ঢাকায়, এনে এই তুলকালাম বাঁধানো হয়েছে। ঘটনা হচ্ছে এটা, তিনি যখন আসেন তখন তাকে বায়তুল মোকাররমে তো খতিব ছাড়াও আরো ইমামরা আছেন, তারা তাকে এই দায়িত্ব পালন করতে বাধা দেন, নিষেধ করেন, শুরুর আগেই নিষেধ করেন যে এটা মুসল্লিরা মেনে নেবেন না। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক এটা। তো পরে অন্য একজন ইমাম নামাজ শুরু করতে যান এবং সেখানে তখন এই রুহুল আমিন এসে ঝামেলা তৈরি করেন এবং একটা পর্যায়ে মারামারি হয়। মানে বায়তুল মোকাররম মসজিদে, দেশের জাতীয় মসজিদের অভ্যন্তরে দুই দল মুসল্লি মারামারি করছেন, পরস্পর পরস্পরকে আঘাত পরস্পরকে আঘাত করছেন, জুতা স্যান্ডেল ছোড়াছুড়ি করছেন। এই ভিডিও আমাদের সামনে এখন এসছে, গতকালই এসছে। এবং এগুলো কখনো আমাদের দেশ সম্পর্কে কোনো ভালো ইমেজ দেয় না, নিজেদের কাছে না, দেশের বাইরে না। এই ঘটনা তো সত্য। সো এই পরিস্থিতি তৈরি হয়েছিল। একটা জিনিস যোগ করে রাখা দরকার, এই জনাব রুহুল আমিন দু হাজার আঠারো সালের নির্বাচনে যেটা রাতে সিল মারা হয়েছিল, সেটা কিন্তু আওয়ামী লীগের হয়ে নমিনেশন চেয়েছিলেন। সুতরাং উনি কতটা আওয়ামী লীগের খাস লোক বুঝতে পারি। এই ভদ্রলোক পালিয়েছিলেন গোপালগঞ্জে, কারণ গোপালগঞ্জ এখনো নানা অর্থে আওয়ামী লীগের দখলে আছে। এটা বাংলাদেশের অংশের মতো না, এটা আওয়ামী লীগের একটা স্বাধীন গোপালগঞ্জের মতো আছে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে পোস্টার ছেঁড়ার অভিযোগ করে বিএনপির একজন নেতাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমি আবারও বলছি, এই গোপালগঞ্জকে আওয়ামী বর্বর সন্ত্রাসীদের দখলমুক্ত সরকারকে করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, না হয় কিন্তু নতুন জটিলতা তৈরি হবে। যাই হোক, উনি গোপালগঞ্জে ছিলেন, উনি ছয় তারিখ পর্যন্ত। তারপর হঠাৎ কি হলো, যে কারণে আমি আশঙ্কার কথা বলছি, ওনার হঠাৎ কি মনে হলো যে উনি ঢাকায় যেতে পারেন এবং গোলমাল পাকাতে পারেন।
দুটো পয়েন্ট। একটা হচ্ছে আমরা দীর্ঘদিন থেকে বলছি বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে আওয়ামী লীগের বিভিন্ন ফর্মে যে বেনিফিশিয়ারি আছে তাদেরকে যদি না সরানো হয় নানা ক্ষেত্রে স্যাবোটাজ তৈরি হতে পারে। আনসারদের ক্ষেত্রে যিনি মহাপরিচালক ছিলেন আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের ইভেন মন্ত্রীর ভাই ছিলেন, উনি চলে গেছেন, কিন্তু থাকাকালীন ওনাকে সরানোর আগ পর্যন্ত দীর্ঘদিন তিনি আনসারের সাথে ইন্টারাক্ট করেছেন, আনসারের প্রধান ছিলেন। তারপর আনসারদের তথাকথিত বিদ্রোহ আমরা দেখেছি। তো একইভাবে সচিবালয় আমরা বহুদিন থেকে কথা বলছি এইটা। আমরা পুলিশের ক্ষেত্রে কিছু ব্যবস্থা নিতে দেখেছি, কিছু কিছু ব্যবস্থা হয়তো নেওয়া হয়েছে, কিন্তু প্রশাসনে একেবারেই না। সচিবরা, অতিরিক্ত সচিবরা মোটা দাগে প্রায় সবাই আছেন। এমনকি আমরা সম্প্রতি ডিসি নিয়োগের ক্ষেত্রে দেখছি, প্রথম যে তালিকা হয়েছিল যেটা নিয়ে প্রচুর তুলকালাম হয়েছে, সেই তালিকার মধ্যে প্রায় সবাই আওয়ামী লীগের বিভিন্ন সময়ের বেনিফিশিয়ারি লোকজন। সুতরাং এই ঘটনাটা ঘটছে এবং এই লোকগুলো থাকার ফল কি হয়, বায়তুল মোকাররমের এই ঘটনাটা আমাদেরকে ক্লিয়ারলি মনে করিয়ে দেয়। বিরাট বিপদের আলামত। আমরা কখনো না কখনো কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গা থেকে এই ধরনের ডিস্টারবেন্স তৈরি দেখতেই থাকবো বলে আমি মনে করি, যদি আমরা আওয়ামী লীগের ওই লোকগুলোকে চিহ্নিত না করি এবং তাদেরকে বের না করে দিই। অনেকে আলোচনা করছেন মন্ত্রিপরিষদ সচিব এখনো কেন পদে আছেন। প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ, সবচেয়ে প্রিভিলেজড যে পদ, সেই পদে শেখ হাসিনার পা না চেটে কেউ আসতে পেরেছে বলে তো আমরা মনে করি না, কিন্তু তিনি আছেন। খুবই ইন্টারেস্টিং, এবং এগুলো সবগুলো বিপদের আলামত। আরেকটা বিপদের আলামত হচ্ছে এই রুহুল আমিন সাহেব ছয় তারিখ পর্যন্ত, সাত তারিখ পর্যন্ত কোনো জবাব দিলেন না। আঠারো উনিশ তারিখের দিকে এসে ওনার মনে হতে শুরু করলো ঢাকায় যাওয়া যায় এবং দল বল ভাড়া করে নিয়ে ওখানে একটা ঝামেলা পাকানো যায়, একটা ঘোট পাকানো যায়, একটা বিপদ তৈরি করা যায়, একটা মারামারি লাগিয়ে দেওয়া যায়। এটা কেন তার মনে হলো ওই তারিখে এসে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের তার মানে এটা মনে রাখতে হবে, সরকারের কোনো না কোনো ফর্মের আচরণে তার অন্তর্গত কোনো দুর্বলতা আছে বলে মনে করছে আওয়ামী লীগের লোকজন। আবারও বলি, বহুবার বলেছি, আওয়ামী লীগ না, এই ষড়যন্ত্রে খুব সিরিয়াসলি ভারতও আছে। ভারত অ্যাপারেন্টলি ভারতের পররাষ্ট্র